শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু সঞ্জয়। ইউটিউব চ্যানেল sanjay sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। আজ 25শে জ্যৈষ্ঠ 1432 ইংরেজির 9 জুন 2025, আজ সোমবার। দর্শক বন্ধু, আজ ত্রয়োদশী থাকবে দিবা 9টা 14 মিনিট পর্যন্ত, পরে চতুর্দশী। আজ বিশাখা নক্ষত্র থাকবে দিবা 3টা 39 মিনিট পর্যন্ত, পরে অনুরাধা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, আজকে যারা জন্মগ্রহণ করছে, জন্মে তুলা রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী বৃহস্পতির দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা দিবা 9টার পরে জন্মগ্রহণ করছে তাদের বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ। যে সকল জাতক জাতিকা দিবা 3টা 39 মিনিটের পর জন্মগ্রহণ করছে তাদের দেবগণ অষ্টোত্তরী ও বিংশোত্তরী শনির দশায় জন্মগ্রহণ করছে। মৃতের দর্শক বন্ধু, যারা আজকে মারা যাচ্ছেন, মৃতের আজকে দ্বিপাদ দোষ রয়েছে। তবে দর্শক বন্ধু, দিবা 3টা 39 মিনিটের পর মৃতের আজ কোনো প্রকারের দোষ নেই। দর্শক বন্ধু, আজকে যাত্রা বা ভ্রমণ আজকে তেমন কিছু নেই। শুভকর্ম দর্শক বন্ধু রয়েছে দিবা 9টা 14 মিনিটের মধ্যেই। মুখে অন্নপ্রাশন ইত্যাদি শুভকর্ম আজকে আপনারা দিবা 9টা 14 মিনিটের মধ্যে অন্নপ্রাশন করাতে পারেন। দর্শক বন্ধু, আজকের দিনটি বিশেষ একটি গুরুত্বপূর্ণ দিন, কারণ আমাদের হিন্দু সনাতন ধর্মের যে 6 গোস্বামী রয়েছেন, সেই 6 গোস্বামীর মধ্যে পরম বৈষ্ণব রঘুনাথ দাস গোস্বামী। প্রেম সে বলো রঘুনাথ দাস গোস্বামী মহারাজ কি জয় হোক। সেই রঘুনাথ দাস গোস্বামী পাদের আজকে দণ্ড মহোৎসব রয়েছে। আজকের দিনে এই রঘুনাথ গোস্বামী প্রভুপাদের আজ দণ্ড মহোৎসব রয়েছে। তাই আজকে বৈষ্ণবগণের কাছে, সনাতনী ধর্মাবলম্বীদের কাছে আজকের দিনটি বিশেষ একটা গুরুত্বপূর্ণ দিন বলে ঘোষিত হয়েছে। দর্শক বন্ধু, চলুন দেখে নিই আজকের rashifal। বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে দর্শক বন্ধু, আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ খুব গুরুত্বপূর্ণ এই প্রতিদিনের রাশিফলের ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যদি আপনি আমার কাছে আসতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এ দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসবেন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, যারা আসতে পারছেন না বা কোনো কারণবশত আসা হচ্ছে না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন 9932106280, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করাতে পারেন। চলুন দেখে নিই আজকের রাশিফল। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের আজকে ভীষণ শান্তির দিন। মানসিক শান্তি আপনারা আজকে লাভ করবেন। আপনাদের আজকে দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আনন্দের মধ্য দিয়েই অতিবাহিত হবে। কর্মে জগতে যারা যুক্ত রয়েছেন আপনাদের আজকে কর্মে সফলতা রয়েছে। আজকে আপনারা মানসিক শান্তিটা প্রচণ্ডভাবেই পাবেন। আপনার সমস্যা যেগুলো ছিল বিগত দিনে সেগুলো সব আজকে সমাধান হয়ে যাবে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। দর্শক বন্ধু, আজকের দিনে মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে আপনারা দেবাদিদেব মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটিকে খুব অন্তরাত্মা দিয়ে 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি খুব সাবধানে অতিবাহিত করতে হবে, কারণ আজকে বৃষরাশির জাতক জাতিকাদের অশান্তি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যে কোনো মুহূর্তে, যে কোনো পরিবেশে, যে কোনো ব্যক্তির সাথে আপনার আজকে বাগদণ্ড, অশান্তি, সমস্যা, পাওনাদারের সাথে সমস্যা, অথবা আপনি আপনার কাছে কেউ পাবে তার সাথে সমস্যা ইত্যাদি কিন্তু হতে পারে। তাই বৃষরাশির জাতক জাতিকারা আজকে একটু সাবধানতা অবলম্বন করে চলবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেই আপনি বাক্যালাপ খুব সাবধানে করবেন এবং খুব বুঝে আপনি আপনার প্রিয়জনদের সাথে আজকের দিনটি অতিবাহিত করবেন, তা না হলে দাম্পত্য জীবনেও সমস্যা আসতে পারে। যারা কর্মজগতে আছেন, উচ্চ আধিকারিক, কলিগ, এদের থেকে একটু সাবধানে থাকুন এবং কর্মে পূর্ণত্বভাবে মনোসংযোগ বজায় রাখুন, তা না হলে কর্মের স্থানও বিভ্রাট হতে পারে। ব্যবসায়িকদের জন্য মোটামুটি শুভ, তবে মানসিক অবস্থা ব্যবসায়িকদেরও আজকে খুব একটা ভালো যাবে না বৃষরাশির। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যেতে পারে বৃষরাশির জাতক জাতিকাদের। সমগ্র বৃষরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, হনুমান চালিসা পাঠ করুন, ওম বাগেশ্বরা ওই নম এই মন্ত্রটিকে 108 বার জপ করে সূর্যদেবকে প্রণাম করুন, তারপরে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে মানসিক চিন্তা বৃদ্ধি পাচ্ছে, ভীষণভাবে মানসিক অবস্থা খুব খারাপ থাকবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও কিন্তু মানসিক অবস্থা খারাপ ফল প্রদান করবে। খুব সাবধানে থাকুন, খুব সজাগ থাকুন। কর্মজগতে মনোসংযোগ বজায় রাখুন এবং যারা ঝুঁকিপূর্ণ কাজ করছেন মিথুন রাশির, তাদের বলবো আজকে কর্মে মনোসংযোগ বজায় রাখুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক ছন্দেই এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যায় মিথুন রাশি। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা অবশ্যই অবশ্যই দেবাদিদেব মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি যশ লাভের দিন। আপনি আজকে যশ লাভ করতে চলেছেন। আপনার আজকে কর্মে সফলতা রয়েছে এবং কর্মে আপনি যশ লাভ করছেন কর্কট রাশির জাতক জাতিকারা। কর্কট রাশির যারা দাম্পত্য জীবনের মধ্য দিয়ে অতিবাহিত করছেন জীবনটিকে, আজকে আপনাদের দাম্পত্য জীবনও সফলতা লাভ করবেন। যদি পতি পত্নীর সাথে যদি আপনাদের আজকে মনের কোনো দ্বন্দ্ব থেকে থাকে, সেই দ্বন্দ্বের আজকে সমাধান আপনারা খুঁজে পেতে চলেছেন। কর্মজগৎ আপনাদের আজকে প্রশংসনীয় হয়ে উঠবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, তবে ব্যবসায় লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে কর্কট রাশির। কর্কট রাশির যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীরা আজকে পড়াশোনায় সুফল লাভ করতে চলেছেন। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, তৎসহ যশের কারক গ্রহ ভগবান সূর্যনারায়ণকে আজকে প্রণাম করুন, জপ করুন ওম জবা কুসুম শঙ্কশনং কাশ্যপেয় মহাদুতিম ধন্তরিং সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকরম। এই মন্ত্রটি উচ্চারণ করে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ।
সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে প্রাপ্তি যোগ রয়েছে। আপনারা আজকে কিছু লাভ করতে চলেছেন, কোনো না কোনোভাবে আপনাদের আজকে প্রাপ্তি ঘটছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মজীবনও আপনাদের আজকে মোটামুটি শুভ বলা যায়। বেকার যারা রয়েছেন সিংহ রাশির, বেকারদের কর্মপ্রাপ্তিও ঘটতে চলেছে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ বলা যায় সিংহ রাশির জাতক জাতিকাদের। সিংহ রাশির যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তি হতে চলেছে আজকে। একটু সজাগ থাকুন, চেষ্টা করুন, দেখবেন কর্ম সন্ধান আপনি আজকে লাভ করছেন। আবার সিংহ রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকরাও আজকে ব্যবসা বাণিজ্যে সফলতা পাচ্ছেন। সিংহ রাশির আজকে কোনো না কোনোভাবে কিছু না কিছু আজকে প্রাপ্তি ঘটছেই ঘটছে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ বলা যেতে পারে সিংহ রাশি। সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দুটো কাজ করুন। দেবাদি মহাদেবজিকে জল প্রদান করুন আর মাতা লক্ষ্মী দেবীকে একবার প্রণাম করুন। জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নম। এটা একদম হৃদয় দিয়ে 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে সারাটা দিন খুব সাবধানে থাকতে হবে। যে কোনো মুহূর্তে, যে কোনো পরিবেশে, যে কোনো ব্যক্তির সাথে আপনি বিবাদে জড়িয়ে যেতে পারেন। এমনকি দাম্পত্য জীবনেও আপনার আজকে বিবাদ, অশান্তি এগুলো হতে পারে অন্য কোনো ব্যক্তিকে নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে। কর্মের স্থানে সজাগ সচেতন থাকুন এবং নিজের দায়িত্বের কাজের প্রতি মনোসংযোগ প্রদান করুন। আজকে কর্মের স্থানে কেউ আপনার মিত্র নয়, এইটা ভেবে আজকের দিনটি আপনি কর্মের স্থানে অতিবাহিত করার চেষ্টা করুন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের জন্য মোটামুটি শুভ হলেও যারা অংশীদারি ব্যবসা করছেন, আপনার অংশীদারের সাথে আলোচনাপূর্বক কোনো সিদ্ধান্ত নেবেন, তা না হলে অংশীদারের সাথে আপনার কিন্তু আজকে সমস্যা হতে পারে। যারা ব্যক্তিগত মালিকানায় ব্যবসা করছেন, কর্মচারী রেখেছেন, কর্মচারীর সাথেও আজকে আপনি সঠিক বুঝে সুঝে কথা বলুন। বিদ্যার্থীদের জন্য শুভ। তবে সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন। জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি আপনি 21 বার অন্তত জপ করুন। জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা।
তুলা রাশির যে সকল জাতক জাতিকারা ব্যবসা কর্মের সঙ্গে যুক্ত আছেন, ছোট ব্যবসা হতে পারে, বড় ব্যবসা হতে পারে, একদম মানে এক ব্যবসা, এক কথায় ব্যবসা। আপনি ফুটপাতেও ব্যবসা করতে পারেন, আবার বড় প্ল্যাটফর্মের মধ্যেও ব্যবসা করতে পারেন, কিন্তু ব্যবসায়িকরা, তুলা রাশির সমগ্র ব্যবসায়িকদের আজকে ব্যবসায়িক আয় উন্নতি হতে চলেছে। এটা তুলা রাশির ব্যবসায়িকদের জন্য সুখবর আজকের দিনে। তুলা রাশির ব্যবসায়িকদের আজকে আয় উন্নতি হতে চলেছে। তুলা রাশির যারা দাম্পত্য জীবনে আছেন, স্বাভাবিক থাকবে আপনাদের দিন আজকে। পারিবারিক জীবনও স্বাভাবিকভাবে অতিবাহিত হবে। যারা কর্মচারী হিসেবে চাকরি করছেন, সরকারি বেসরকারি, আপনাদের আজকে একটু সজাগ সচেতন থাকতে হবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র তুলা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন আর লক্ষ্মী মাতাকে একবার প্রণাম করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকে মান অভিমানের পালা। প্রিয়জনের ওপরে আপনার আজকে ভীষণ মান হবে, অভিমান হবে, ফলে আপনার মানসিক অবস্থা ভালো থাকবে না বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। যারা গৃহবধূ রয়েছেন, যারা রান্নার কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের বলবো আজকের দিনে একটু সাবধানে থাকুন। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আগুন থেকে ভীষণ সাবধানে আজকে থাকার চেষ্টা করুন, কারণ কখনো অযত্ন সহকারে বা অন্যমনস্ক হয়ে এই যারা আগুনের সাথে যুক্ত, আগুনের কাজের সাথে যুক্ত, সে রান্নার কাজ হতে পারে, সেটা আপনার কোনো কারখানার কাজ হতে পারে যেখানে আগুনের কাজ করতে হচ্ছে, এই সব ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজকে একটু সাবধানে থাকুন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মানসিক অবস্থা খারাপ থাকার জন্য খুব বিচলিত, উদ্বিগ্ন, টেনশন এগুলো হতে পারে। তাই ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তাদেরকে সজাগ সচেতন থাকতে হবে। কর্মে আপনাদের আজকের দিনটি স্বাভাবিক গতিতে এগোবে। বৃশ্চিক রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের দিনটি আজকে মধ্যম বলা যেতে পারে। ব্যবসা হবে, মধ্যমভাবে এগোবে। বিদ্যার্থীদের জন্য শুভ হলেও যারা উচ্চশিক্ষায় আছেন তাদেরকে একটু সজাগ সচেতন থাকতে হবে বৃশ্চিক রাশির। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে আপনারা মহাকাল ভৈরবকে প্রণাম করুন।
জপ করুন হুং খ্রৌ যা রা লা বা আ ক্রো মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রীং ফট সুহা। এই মন্ত্রটি 11 বার জপ করে আপনারা দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশির জাতক জাতিকাদের মনের অবস্থা আজকে ভালো থাকবে না, মানসিক অবস্থা খুব খারাপ থাকবে, মনের মধ্যে একটা অশান্তি সর্বদাই আপনাকে কষ্ট দেবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন খুব একটা সুখের হবে না। যারা কর্মের সঙ্গে যুক্ত আছেন তাদের বলবো কর্মে মনোসংযোগ বজায় রাখুন, তা না হলে কর্মে বিভ্রাট ঘটতে পারে। ধনুরাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। ধনুরাশির বিদ্যার্থীদের শুভ, কিন্তু যারা হায়ার এডুকেশনে আছেন আজকে মনের অশান্তি আপনাকেও, আপনার মনের মধ্যেও প্রভাব পড়তে পারে। তাই খুব হায়ার এডুকেশনের ছাত্রছাত্রীদের বলবো খুব সজাগ থাকুন, সচেতন থাকুন। আজকের দিনে আপনি কোনো প্রকার সিদ্ধান্ত নেবেন না। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো আজকের মনের শান্তি লাভ করার জন্য আপনি আজকে ঘুম থেকে উঠে বিছানায় বসে করতালি দিয়ে হরে কৃষ্ণ নামটি জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, যতক্ষণ আপনার মন চাইবে। তারপর বিছানা পরিত্যাগ করুন, স্নান করুন। স্নান করে আপনি দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, হনুমান চালিসা পাঠ করুন। পাঠ করে সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক যাবে। কর্মজীবনে আজকে স্বাভাবিক ফল প্রদান হবে। তবে মকর রাশির আজকে একটা যোগাযোগ ঘটতে চলেছে। বেকারদের কর্মপ্রাপ্তির যোগাযোগ ঘটতে চলেছে। অবিবাহিত ছেলে মেয়েদের বিবাহের শুভ যোগাযোগ ঘটতে চলেছে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। যারা নতুন ব্যবসা করতে চাইছে বা নতুন কিছু একটা পরিকল্পনা করছে কিন্তু কোনোভাবে যোগাযোগ ঘটছে না, মানে ঠিক সঠিক সিদ্ধান্তে আসতে হচ্ছে না কিভাবে ব্যবসাটা শুরু করব বা কার সাথে যোগাযোগ করব ইত্যাদি, এই ক্ষেত্রে যে সমস্যা তৈরি হচ্ছে সেই সমস্যা থেকে আজকে আপনারা বেরিয়ে আসতে পারেন মকর রাশির জাতক জাতিকারা। মকর রাশি যারা বিদ্যার্থী রয়েছেন তাদের জন্য আজকের দিনটি শুভ। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চাইছেন পড়াশোনার ক্ষেত্রে, সেই ক্ষেত্রেও মকর রাশি জাতক জাতিকাদের শুভ ফল আজকে প্রদান হবে। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ।
কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকে সমস্যার সমাধান ঘটতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকারা কোনো সমস্যার মধ্যে ছিলেন, সমাধানের পথ পাচ্ছিলেন না, আজকে আপনাদের সমস্যার সমাধানের একটা রাস্তা হতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে স্বাভাবিক ফল প্রদান করবে। কর্মজীবনও আপনাদের আজকে স্বাভাবিক ফল প্রদান করবে। কুম্ভ রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসা সংক্রান্ত যে সমস্যা আপনাদের ছিল, কোনো এগ্রিমেন্ট বা কোনো টেন্ডার নেওয়ার আটকে ছিল, এই ব্যবসা সংক্রান্ত যে সমস্যাগুলো আপনাদের মধ্যে ছিল সেই জায়গাটাও কিন্তু আজকে আপনি সমাধান পেতে চলেছেন। তাই ব্যবসায়িকদের জন্য আজকের দিনটিকে শুভ বলা যেতে পারে। বিদ্যার্থীদের জন্য শুভ কুম্ভ রাশির। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকে দুটো কাজ করতে হবে। দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, সঙ্গে আপনারা অবশ্যই গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরায় নমঃ। এই মন্ত্রটিকে আপনারা 108 বার অন্তরাত্মা দিয়ে জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে ভ্রমণ যোগ রয়েছে। দর্শক বন্ধু, কাছে দূরে যে কোনো স্থানে মীন রাশির আজকে ভ্রমণ ঘটতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মের দিনটি আজকে আপনাদের মধ্যম বলা যেতে পারে। মীন রাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি শুভ। মীন রাশির বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিন আপনারা স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ এই গুরুত্বপূর্ণ প্রতিদিনের রাশিফলের ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কুচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, আপনারা বুকিং করার সময়টি মনে রাখবেন, বিকেল মানে সন্ধ্যে 6টা থেকে আর বুকিং হবে না। আপনি সকাল 8টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত আপনি বুকিং করতে পারবেন এখন এই সময়, এই একটা মাস। তাই এই একটা মাস আপনারা আপনাদের যদি কোনো গুরুত্বপূর্ণ কথা বলার বিষয় থাকে তাহলে সকাল 8টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে ফোন করবেন। আর সন্ধ্যে 6টার পর থেকে আপনারা বুকিং করতে পারবেন না। সকাল 8টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে, ঠিক আছে? দর্শক বন্ধু, যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন, আসতে পারছেন না, আপনাদের জন্য দর্শক বন্ধু অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন 9932106280, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো থাকার জন্য যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন আপনি জীবনে সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন, জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।